আসসালামু আলাইকুম। আমি শাক কাটতেছি, তো শাকের আটিটা আমি খুলে নিচ্ছি। আটি বেঁধে বাজারে বিক্রি করে, তো আটিটা খুলে এখন আমি গুড়ার সাইডটা আর কি, যে বাড়তি অংশটা আছে গুড়ার, সেইটা আমি কেটে নেব আর আগাটুক রান্না করব। বাজারে লাউ শাকগুলি অনেক লম্বা থাকে, তো এই যে আমি এবার নিচের যে বাড়তি অংশটুকু আছে সেইটা আমি কেটে রাখবো। এটা আমি শুটকি অথবা মাছ দিয়ে রান্না করতে পারবো। আর এই কচি অংশটা, আগার অংশটা আমি বাগার দিব। তো আমি শাকটা কেটে নিচ্ছি। এইভাবে লাউ শাকটা কাটতে হয়।
তো আমার লাউ শাকটা কাটা শেষ, এখন আমি ধুয়ে নিব তিন চারবার করে ভালো করে কসলায় কসলায়া। অনেক সময় শাকের গায়ে ধুলা থাকে, বালু থাকে, সেজন্য আমি শাকটা তিন চারবার করে ভালো করে ধুয়ে নেব। তো শাকটার পানি ঝরিয়ে এবার আমি চুলায় বসাই দিলাম। তো লবণটা দিয়ে এখানে আমি হাফ চা চামচ লবণ দিছি, লবণটা কমাই দিতে হবে। এখন আমি এর মধ্যে আলু দিব, সেজন্য আমি দুইটা আলু কেটে নিলাম ছোট ছোট টুকরা করে, কিউব করে। তাই আলু ছিলে নিচ্ছি। তো আমি আলুটা ছিলে নিছি, এবার এর এভাবে আমি কাইটা নিব ছোট ছোট পিস করে, এই যে এরকম করে একদম ছোট করে আমি কাটে কেটে নেব যেন সিদ্ধ হয়ে যায়। শাকটা সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, আলু বড় করে কাটলে আর কি সিদ্ধ হবে না, সেজন্য আমি আলুটাকে আমি ছোট ছোট করে কিউব করে কাইটা নিতেছি, একদম ছোট করে। তো আলুটা কেটে নিছি, এখন আমি আলুটা শাকের মধ্যে দিব, ঢেলে দিব আর কি। তারপর আমি চুলাটা অন করে শাকটা আমি ভাপিয়ে নিব, চুলার তাপটা একদম কমিয়ে। তো এই যে কিছুক্ষণ পর শাকটা নেতিয়ে গেছে, এখন আমি নেড়েচেড়ে মিশায়া।
কাঁচামরিচটা দিব। কাঁচামরিচ ফালি করে নিছি, এভাবে ছোট করে কেটে নিছি ফালি করে। এখন কাঁচামরিচটা মিশাই নিব। কাঁচামরিচটা বেশি দিলে বেশি টেস্টি লাগে, অনেকে আবার শুকনো মরিচ খায়, তো আমার কাঁচামরিচটাই বেশি ভালো লাগে। তো এখন ঢেকে রাখবো। ঢেকে রেখে চুলার তাপ একদম হাইতে করে আমি শাকটার পানিটা শুকাই নিব। তো এই কাজটা আমি ঢেকে রেখে করছিলাম। ঢেকে রেখে আমি চুলার তাপটা একদম হাইতে করে রাখছি। তো পানিটা একটু শুকাই গেছে, টাইনা নিছে, নইলে শাকটা সবুজ থাকবে না। শাক সবুজ রাখার টেকনিক হচ্ছে এটা। তো শাকটা নামায় রেখে এখন আমি পাত্রে
তো গরম তেলে আমি শুকনা মরিচটা ভাঙ্গা কিছুক্ষণ নাড়াচাড়া।
এখন আমি পেঁয়াজ রসুন কুচিটা দিলাম। এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ আর বেশি করে রসুন কুচি নিছি, কুচি করে নিছি। তো সেইটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া ভাইজা নেব, এই যে বাদামি কালার করে। কিছুক্ষণ নাড়ার পরে এই কালারটা হয়ে গেছে। তো এখন আমি শাকটা বাগার দিব, শাকটা ঢেলে দিলাম। এখন আমি কিছুক্ষণ নাড়াচাড়া ভাইজা নিব, চুলার তাপটা হাইতে রেখে মশলাটার সাথে মিশাই নিব। তো আমি শাকটা কিছুক্ষণ নাড়াচাড়া ভাইজা নিব। তো গাইস, আমার শাকটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিছি। এখন গরম গরম খায়া নিব, সেজন্য সবাইকে বাইরে দিচ্ছি আর নিজেও খাবো। তো এমন সুন্দর গ্রান বের হয়েছে আর শাকটা সুন্দর করে রান্না হয়েছে, কাঁচাও নাই যে কাঁচা সবুজ আছে কিন্তু কাঁচা কাঁচা এরকমটা না, সবুজ আছে কিন্তু শাকটা সুন্দরভাবে কুক হয়েছে। তো গাইস, অনেক রাঁধুনিরা আছে শাকটা সবুজ রাখতে যায়, শাকটা কাঁচাই থাকে আর কসকস করে। আবার অনেকেই শাকের পানিটা ফালায় দেয় আর পুষ্টি গুণাগুণটা চলে যায়। তো আমি শাকের পানি না ফালায়া পুষ্টি গুণাগুণ ধরে রেখা এরকম রান্না করলাম সবুজ রেখে। তো আমার ছেলেকে এক নলা দিলাম আর সবাইকে বাইরে বাইরে দিলাম। সবাই বলল খুবই টেস্টি হয়েছে, মজা হয়েছে।